নির্বাচনোত্তর পরিস্থিতি নিয়ে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, এদেশের বিভিন্ন স্থানে তাদের নেতাকর্মীদের উপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। তিনি আরও অভিযোগ করেন, ভোটকে কেন্দ্র করে কিছু এলাকায় নারীদের শ্লীলতাহানির মতো বেদনাদায়ক ঘটনার খবর তাদের কাছে এসেছে। ডাক্তার শফিকুর রহমান মন্তব্যে বলেন, ন্যায় ও সত্যের উপর আমরা ইনশাল্লাহ অটুট থাকব। কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করব না। তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানান, যেখানে অন্যায় বা নির্যাতনের ঘটনা ঘটবে সেখানে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। একই সঙ্গে সাধারণ মানুষের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর নির্দেশনাও দেন তিনি। Jamaat Amir তার বার্তায় মানবতা, দেশপ্রেম এবং ধর্মীয় মূল্যবোধের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, জনগণের পাশে দাঁড়ানো শুধু রাজনৈতিক দায়িত্ব নয়, এটি মানবতার দাবি এবং দেশকে ভালোবাসার দাবি।